Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত।
বন্ধুরা, চুলের যত্নে পেঁয়াজ, এটা আমরা সবাই কিন্তু জানি। মাথায় নিয়মিত peyajer ros লাগালে দ্রুত লম্বা হয় চুল এবং চুল পড়াও কিন্তু বন্ধ হয়। কিন্তু কিভাবে? এর সঠিক ব্যবহার কি জানেন? না জেনে ব্যবহার করলে এর উপকারের থেকে অপকারই হয় কিন্তু বেশি। তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পেঁয়াজের রসের সঠিক ব্যবহার কিভাবে করতে হয় এবং peyajer ros দিয়ে কিভাবে চুল দ্রুত লম্বা করা যায় এবং চুল পড়া বন্ধ করা যায়। বন্ধুরা, peyajer ros কিন্তু চুল লম্বা করতে, চুল পড়া বন্ধ করতে দারুণ কার্যকরী। তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দু রকম পদ্ধতিতে কিভাবে peyajer ros ব্যবহার করতে হবে। প্রথম পদ্ধতিটি হলো চুল লম্বা করার। তাহলে চলুন দেখে নেওয়া যাক চুল লম্বা করার পদ্ধতিটি কিভাবে তৈরি করতে হয়। এর জন্য আমি একটি পেঁয়াজ নিয়েছি। এবার পেঁয়াজটার হাফ কেটে নেব। তারপর পেঁয়াজটির খোসা ছাড়িয়ে নিতে হবে। এবার পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবার বন্ধুরা, আমি গ্রেটারের সাহায্যে কিন্তু গ্রেট করে পেঁয়াজের রসটা বের করে নেব। দেখুন বন্ধুরা, গ্রেট করা হয়ে গিয়েছে। এবার আমি একটি বাটি নেব। তারপর ছাঁকনির সাহায্যে ছেঁকে পেঁয়াজের রসটা এভাবে বের করে নেব।
দেখুন বন্ধুরা, পেঁয়াজের রসটা কিন্তু আমি বের করে নিয়েছি। আমি এখানে পাতিলেবুর হাফ কেটে নেব। মোটামুটি 2 চামচের মতো কিন্তু পাতিলেবুর রস নিয়ে নিতে হবে। বন্ধুরা, এবার এই দুটি উপকরণকে কিন্তু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু peyajer ros আর লেবুর রসটা একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি আপনাদেরকে বলে দেব কিভাবে এই রেমেডিটি আপনার চুলে ব্যবহার করতে হবে। আপনাদেরকে কিন্তু পরিষ্কার শুকনো চুলের গোড়ায় ভালো করে কটন বলের সাহায্যে লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, লাগানোর পর কিন্তু আপনাকে আঙুলের সাহায্যে 5-6 মিনিট মাসাজ করতে হবে। মাসাজ হয়ে যাবার পর কিন্তু আবার আপনাকে 30 মিনিটের জন্য রেখে দিতে হবে। 30 মিনিট হয়ে যাবার পর কিন্তু আপনাকে অবশ্যই শ্যাম্পু করে নিতে হবে আর এরপর কন্ডিশনার কিন্তু লাগিয়ে নিতে হবে। এই রেমেডিটি কিন্তু আপনারা সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এবার আমি আপনাদেরকে দেখাবো দ্বিতীয় উপায়টি। আমি প্রথমে যে পেঁয়াজের হাফ কেটে নিয়েছিলাম, সেই বাকি হাফ অংশটা ছাড়িয়ে এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার পেঁয়াজের টুকরোগুলো থেতো করে এর রসটা কিন্তু বের করে নিতে হবে।
আমি এখানে হামুল দিস্তার সাহায্যে পেঁয়াজটা থেতো করে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা থেতো করা হয়ে গিয়েছে। এবার একটি বাটিতে ছাঁকনির সাহায্যে পেঁয়াজের রসটা বের করে নেব। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু প্রথমে একবারে বেশি পরিমাণে ব্লেন্ডারে পেস্ট করে পেঁয়াজের রসটা তারপর ছাঁকনির সাহায্যে ছেঁকে বের করে নিতে পারেন। আমি আপনাদেরকে দুরকম পদ্ধতিতেই ব্যবহার করে দেখালাম। এবার এই পেঁয়াজের রসের সাথে কিন্তু আপনাকে অ্যাড করতে হবে 1 চামচ পরিমাণ নারকেল তেল। এবার আমি অ্যাড করব 1 চামচ পরিমাণের মতো ক্যাস্টর অয়েল। আপনারা কিন্তু এখানে অবশ্যই চেষ্টা করবেন নারকেল তেলই ব্যবহার করতে। বন্ধুরা, এবার এই peyajer ros, নারকেল তেল আর এই ক্যাস্টর অয়েলটা কিন্তু খুব ভালো করে উপকরণগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, উপকরণগুলোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আপনার চুলের গোড়ায় কটন বলের সাহায্যে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। লাগানোর পর সেম আগের পদ্ধতিতেই আপনাকে কিন্তু মাসাজ করতে হবে। মাসাজ হয়ে যাবার পর 30 মিনিটের মতো রেখে দিতে হবে। তারপর শ্যাম্পু করে নিতে হবে। আর এরপর কিন্তু অবশ্যই কন্ডিশনার ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই উপায়টিও কিন্তু আপনারা সপ্তাহে দুদিন ব্যবহার করবেন।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।